আজকে থাকছে এরকম সুন্দর সিকোয়েন্সের গজ কাপড়গুলো, যেগুলো আপনারা দুইশো টাকায় নিয়ে নিতে পারবেন। আরও থাকছে এরকম থ্রি পিসের সেটগুলো, যেগুলো কিন্তু এই মার্কেট থেকে অনেকটাই সস্তা দামে নিয়ে নিতে পারবেন। এছাড়াও থাকছে এরকম বাচ্চাদের ফ্রকের কালেকশন, আর যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো বিশ টাকা করে। আরও থাকছে এরকম বিছানার চাদরগুলো, যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে গজ হিসেবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সব থেকে প্রথমে আপনাদেরকে কিছু ওড়নার কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এই ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে দুইশো পঞ্চাশ টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু দুইশো টাকায় এই ওড়নাগুলো নিয়ে নিতে পারবেন। আর এই ওড়নাগুলোর ম্যাটেরিয়াল কিন্তু বেশিরভাগই জর্জেটের উপরে থাকবে, আর সাথে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো এখানকার এই ওড়নাগুলো কিন্তু আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাগুলো কত করে আছে?
দুইশো চল্লিশ টাকা দাম।
আড়াইশো। আর এখান থেকে শুরু হলো বেশ কিছু সিকোয়েন্সের গজ কাপড়ের কালেকশন, আর যেগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র দুইশো টাকা করে। এছাড়াও আপনারা বাচ্চাদের ড্রেসের উপরে অনেক কালেকশন পেয়ে যাবেন, আর এগুলো থাকবে সবই ফ্রগের মধ্যে, আর এগুলো কিন্তু ম্যাটেরিয়াল থাকবে জর্জেট কাপড়ের উপরে সিকোয়েন্স বসানো। আর এই ফ্রকগুলোর দাম থাকবে শুধুমাত্র একশো বিশ টাকা করে। তো সুন্দর সুন্দর এই ফ্রকগুলো কিন্তু শুধুমাত্র একশো বিশ টাকা আপনারা নিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু এখানে ওয়ান পিসের কালেকশন দেখানো হচ্ছে, সাথে এখানে কিছু বোরখার কালেকশনও আছে। আর এই ওয়ান পিস আর বোরখার কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র দুইশো টাকা করে। ভাইয়া এই শাড়িটা কত? সাতশো পঞ্চাশ। এটা কি সিল্কের উপরে আছে না? কত করে আছে ভাইয়া এই শাড়িটা কত?
এরকম পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এই সাদাটা
সাদাটা রাখা যাবে আপনার চারশো টাকা।
চারশো টাকা। সামনের এটা কত? এটা কি কি শাড়ি? এটা
চান্দিনী সিল্ক
চান্দেরি সিল্ক। কত করে আছে এটা?
সাতশো টাকা।
সাতশো। এই জামাগুলো জামাগুলো কত?
এগুলা তিনশো করে।
তিনশো। ওয়ান পিস না তো ভাইয়া? ছোটগুলো এগুলো দুইশো, আর এগুলো আছে একশো করে।
এগুলা দুইশো করে। আর ওগুলো একশো।
এই তিনটা হচ্ছে একশো করে, এগুলো হচ্ছে বাচ্চাদের। ভাইয়া এই চাদরগুলো কত করে আছে?
এগুলো একশো আশি টাকা গজ।
একশো আশি টাকা করে গজ।
আর এখন দেখানো হচ্ছে বেশ কিছু চাদরের কালেকশন, আর এগুলো কিন্তু সেলাই ছাড়া থাকবে। আর এই চাদরগুলো কিন্তু সেলাই করার জন্য এখানে এই যে মেশিন নিয়ে বসেও আছে এই মামা। তো আপনারা যখন নিবেন তখন কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তারা আপনাদেরকে সেলাই করে দিয়ে দিতে পারবে।
বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ তিরিশ
এটা এটা কত? এটা তিরিশ, বিশ টাকা কোনটা? এটা এটা বিশ টাকা। তো এই ধরনের সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু আপনারা পাবেন শুধুমাত্র বিশ টাকা থেকে তিরিশ টাকায়। এটা কত? তিরিশ।
তিরিশ।
তো এখানে আছে এই যে লেদারের উপরে আছে, খুব সুন্দর চমৎকার দেখতে। শুধুমাত্র বিশ থেকে তিরিশ টাকায় কিন্তু এই পার্সগুলো আপনারা পেয়ে যাবেন। দুশো টাকা গজ। এছাড়া আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন এরকম লেসের কালেকশন, আর যেগুলো কিন্তু অনেক চমৎকার ছিল, আর দামেও কিন্তু মার্কেটের থেকেও অর্ধেক দামে নিয়ে নিতে পারবেন এই লেসের কালেকশনগুলো। এখানে কিন্তু এই লেসের কালেকশনগুলোর দাম শুরু হচ্ছিল দশ টাকা থেকে, কোনোটা থাকবে বিশ টাকা, কোনোটা বা তিরিশ টাকা। এর মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর লেসগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর আপনাদের সবার জানার সুবিধার্থে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ড সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দিব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। সামনে কিন্তু ঈদ চলে এসেছে, আর ঈদের শপিং করতে কিন্তু আপনাদের পাইকারি ব্যবসার জন্য আপনারা কিন্তু এই মার্কেটটাতে চলে আসতে পারবেন। পাইকারি ব্যবসা বলেন আর খুচরা বলেন, সব কিছুতেই কিন্তু আপনারা এই মার্কেট থেকে আপনারা শপিং করতে পারবেন। তো আমি বলবো যে আমার আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য হেল্পফুল হতে চলেছে। এছাড়াও এই মার্কেটের আরও একটা ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়েছে, চাইলে আপনারা কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে একটু কমে পাবেন আপনারা, এটা পঞ্চাশ টাকা। এই যে এরকম ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনাদেরকে মিলিয়ে নিতে হবে। তো এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। শুক্রবারের ইসলামপুরের এই মার্কেটটা যেহেতু বন্ধ থাকে, সেহেতু আপনারা রাস্তার ফুটপাতেই আপনারা এইসব সমস্ত রকমের জিনিসপত্রের দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। কাপড় থেকে শুরু করে কসমেটিক্স, ব্যাগ, বিছানা চাদরের কালেকশন, এছাড়াও অন্যান্য যাবতীয় যত সব জিনিসপত্র আছে সবগুলোর কালেকশনই কিন্তু আপনারা এই মার্কেটের এই ফুটপাতগুলোতে পেয়ে যাবেন। তো এতক্ষণে যে কসমেটিক্স আইটেমগুলো দেখানো হলো, এই কসমেটিক্স আইটেমগুলোও যদি আপনারা পাইকারি হিসেবে নিতে চান তাহলেও আপনারা নিতে পারবেন, আর খুচরা হিসেবেও আপনারা যদি নিতে চান সেটাও আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো আড়াইশো, আর এটা হচ্ছে তিনশো।
হুম,
তিনশোর আর কোন আর কোনো ডিজাইন নাই?
এগুলো
আচ্ছা, এই নিচের এই কয়টা হচ্ছে তিনশো করে।
আর ওগুলো হলো যায় সাড়ে চারশো।
আর এখানে বড় বড় কিছু সাইজের ব্যাগ আছে, এগুলো হচ্ছে আপনারা চারশো পঞ্চাশ টাকায় পাবেন। পার্সগুলো কত আছে ভাইয়া? এই পার্স নিচের একদম,
এগুলো একশো, এগুলো হলো যে সত্তর, আর এগুলো দেড়শো।
এগুলো সত্তর। এইগুলো হচ্ছে সত্তর টাকার পার্স। এখানে যা দেখানো হচ্ছে এগুলো কিন্তু সবই সত্তর টাকা করে, আর এই পাশের গুলো একশো করে।
দাম কত ভাইয়া? শুধুমাত্র একশো ষাট টাকা। এটার মধ্যে কালার হয়? কালার হয়। শুধুমাত্র আপনারা একশো ষাট টাকায় কিন্তু এই চমৎকার বাটিগুলো নিয়ে নিতে পারবেন, তাও আবার তিন পিসের সেট। আর এখান থেকে শুরু হলো বেশ কিছু আমাদের জীবনে নিত্য প্রয়োজনীয় কোকারিজ আইটেমগুলো, আর যেগুলো কিন্তু আপনারা মার্কেটের থেকেও অনেকটা সস্তা দাম দিয়ে এখান থেকে নিয়ে নিতে পারবেন। দুই পিস তিনশো।
দুই পিস তিনশো, দুই পিস তিনশো, দুইটা তিনশো, দুইটা তিনশো, দুইটা তিনশো, দুই পিস করে লান, দুই পিস করে লান, দুই পিস করে লান, দুইটা তিনশো, দুইটা তিনশো, দুইটা তিনশো, এক জোড়া তিনশো, এক জোড়া তিনশো।
এছাড়াও কিন্তু আপনারা এই ভাইয়ের কাছে পেয়ে যাবেন আতর, টুপি, তসবি সহ বিভিন্ন রকমের আইটেমগুলো। এগুলো কত করে আছে? এগুলো এটা কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এগুলো কত করে আছে?
একশো পঞ্চাশ।
এগুলো একশো পঞ্চাশ। এছাড়াও এখানে টুকরা কাপড়ের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এই কাপড়গুলো কিন্তু বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালের উপরে আপনারা পেয়ে যাবেন। কিছু থাকবে জর্জেটের উপরে, কিছু আবার পেয়ে যাবেন আপনারা অর্গ্যানজা কাপড়ের উপরে। আর এগুলো কিন্তু আপনারা খুবই অল্প টাকায় এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এগুলোর দাম থাকবে শুধুমাত্র বিশ টাকা থেকে তিরিশ টাকায় কিন্তু এই টুকরা কাপড়গুলো কিন্তু আপনারা এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন। আর এখানে যে সালোয়ারটা দেখানো হচ্ছে এটা কিন্তু ছিল পুরোটাই সিল্কের উপরে ব্লক প্রিন্টের কাজ করা। আর এই সালোয়ারগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে। আর এই সালোয়ারটার মধ্যে আপনারা বেশ কয়েকটা কালার অপশন পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে বেডশিটের কালেকশন। আর এগুলো কিন্তু পুরোটাই কটন কাপড়ের উপরে বাটিকের কাজ করা থাকবে। আচ্ছা, পাঁচশো টাকা করে পিস। আর এগুলোর দাম থাকবে শুধুমাত্র পাঁচশো টাকা করে। এছাড়াও কিন্তু আপনারা এই মার্কেটটাতে পিলো কাভারের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এখান থেকে এই পিলো কাভারগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো টাকা করে। এছাড়াও কিন্তু আপনারা এখান থেকে এরকম কোলবালিশের কাভারগুলো নিয়ে নিতে পারবেন।
এগুলো আশি টাকা, এটা একশো টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আশি টাকা আর একশো টাকার মধ্যে আপনারা কোল বালিশের কাভারগুলো পাবেন। তাছাড়াও কিন্তু আজকে যেহেতু শুক্রবার, মার্কেট বন্ধের দিন, তো এরকম কিছু খুচরা দোকানগুলো আপনারা খোলা পেয়ে যাবেন। আর এগুলোতে আপনারা বেডশিট, বেড কাভার, পর্দার মতো কালেকশনগুলো কিন্তু আপনারা এই মার্কেটটাতে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি মনে করেন যে আপনারা শাড়ি কালেকশন দেখবেন, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার জন্য কিন্তু এরকম দোকানগুলো আপনারা খোলা পেয়ে যাবেন। আর এই দোকানগুলো থেকে আপনারা পাইকারি, খুচরা সব ধরনের শাড়িগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এরকম কটনের মধ্যে প্রিন্ট করা এগুলো আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ টাকা পার গজ হিসেবে। আর এখান থেকে শুরু হলো বেশ কিছু ওয়ান পিসের কালেকশন। এগুলো তিনশো করে। আর এতক্ষণ যে ব্ল্যাক রঙের ওয়ান পিসটা দেখানো হলো এটার মধ্যে আপনারা দুইটা কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, সেমই তো দুইশো করে। সাথে কিন্তু এখানে আপনারা ওয়ান পিসের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর একটা কথা, এখানে এই ওয়ান পিসগুলোর মধ্যে কিছু আপনারা পেয়ে যাবেন দুইশো টাকা করে, কিছু আবার থাকবে তিনশো টাকা করে। তো আপনাদের যার যার পছন্দ আর বাজেট অনুযায়ী কিন্তু এখান থেকে এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর বিভিন্ন রকম কালার আর প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা এই ওয়ান পিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো টাকা করে।
মাল রং কস গ্যারান্টি, এটা বিক্রি হয়ে গেছে
ওড়নাগুলো কত করে? ওড়নাগুলো একশো আশি।
একশো আশি।
আর এগুলো গজ কত করে আছে ভাইয়া? এটার এটার
এটা আপনার গজ না, এটা ওয়ান পিস।
কত? এটা ওয়ান পিসটা কত?
দেখতে হবে, এটা দুইশো বিশ টাকা।
এটাও দুইশো বিশ। এই একটা আছে, এটার দাম পড়বে আবার একশো পঞ্চাশ টাকা। ভাইয়া কটনের গুলো কত করে আছে?
ওই একই আই এটা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা।
এটা আবার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ। এরকম কটনের মধ্যেও আপনারা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা করে। আর এখানে কিন্তু অনেক কয়টা ডিজাইনার কালার অপশন থাকবে।
এখানে
ভাইয়া এটা কত করে আছে?
এটা দুশো টাকা।
দুইশো টাকা কি শুধু এটুকুর দাম?
হ্যাঁ, এটা একটা ওড়না, এটুকু দাম না, এখানে এটা একটা ওড়না।
ও আচ্ছা, শুধু একটা ওড়না দুইশো টাকা বলছেন।
জি, এটা দেখছেন দেখছেন
আর এই এই জামার পিসটা কত আছে ভাইয়া?
এটা তিনশো টাকা।
তিনশো। আচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন আপনারা। এই যে এরকম সুন্দর একটা অর্গানজার মধ্যে,
তুমি বলতে থাকো, আছে দিতেছে, ওইটা আপনি বাইক দিতেছে, সমস্যা নেই।
তোমার হাত চলে আসতেছে তো। এই সুন্দর অর্গানজা কাপড়টা কিন্তু ওয়ান পিসটা আপনারা এই যে এরকম আছে, এটা কিন্তু শুধুমাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। ব্যাক পার্টটা এরকম হবে। ভাইয়া এগুলো কত করে আছে?
এগুলি ভাই নিতে পারেন পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ।
জি, এগুলো ওই যে সবাই নিতে আছে দুই চার পাঁচশো এক হাজার গজ।
এগুলো দিয়ে কি জামা বানানো যাবে? আচ্ছা, পঞ্চাশ টাকা করে গজ পড়বে এগুলো।
আপনার একদম আশি টাকা,
একদম আশি টাকা। বহর কতখানি হবে? বহর কতখানি হবে?
আড়াই হাত,
আড়াই হাত পানা বহর হবে।
পঁয়তাল্লিশ ইঞ্চি ভর হয়েছে।
আচ্ছা, একদম আশি টাকা করে গজ থাকবে এগুলোর। আর এগুলোর মধ্যে অনেক কয়টা কালার পাবেন আপনারা। এই যে অনেক কয়টা কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে কাকা?
একই যেটা খুশি নেন আপনি, যেটা মন চায়।
সবই আশি টাকা করে। আচ্ছা, এখানে এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আর এক ডিজাইনের উপরে আছে, এগুলো কিন্তু আশি টাকা। এটা হচ্ছে সিল্কের উপরে আছে, শুধুমাত্র আশি টাকায় নিতে পারবেন আপনারা। তাছাড়া কিন্তু এই ডিজাইনটাও আছে, এই যে এটা আছে জর্জেটের মধ্যে, এই ডিজাইনটাও আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আশি টাকা করে। আর এগুলো কিন্তু আড়াই হাত পানা করে বহর থাকবে।
কত করে গজ আছে এটার?
এটা একশো বিশ টাকা।
এটা কি কাপড়? জর্জেট? জর্জেটের মধ্যে আছে, জর্জেটের মধ্যে আছে একশো বিশ করে।
জর্জেটের উপরে, হ্যাঁ হ্যাঁ জর্জেটের উপরে।
আর বহর কতখানি হবে?
আড়াই হাত পাঁচচল্লিশ।
আড়াই হাত বহর হবে। আচ্ছা, একশো বিশ টাকা করে গজ বলছেন।
জি জি জি। এটা ইন্ডিয়ান কাতান,
কত করে আছে এটা?
এটা হলো একদম একশো টাকা।
একশো টাকা করে গজ।
জি, আড়াই হাত।
এটাও আড়াই হাত বহর।
তারপর বেলাকের ভিতরে আছে, এগুলো হোয়াইট কাতান,
কালোটা এগুলো কত করে আছে? একশো টাকা, একশো টাকা গজ।
একশো টাকায় হোয়াইট কাতান,
এটা কত করে গজ আছে?
একশো টাকা,
একশো টাকা। তো এখানে কিন্তু এই ভাইয়ার কাছে অনেক সুন্দর সুন্দর আপনারা গজ কাপড়গুলো পাবেন। যারা কাপড় মেক করে জামা পরতে পছন্দ করেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এটা কত করে আছে ভাইয়া?
একশো টাকা।
একশো টাকা। এটা কি কাপড় আছে?
এটা ইন্ডিয়ান,
এটা ইন্ডিয়ান। এটা কিন্তু অনেক চমৎকার একটা কাপড়, তো খুবই দারুণ লাগছে এই কাপড়টা। আপনারা যদি আসেন তাহলে কিন্তু এখান থেকে পছন্দ করে অনেক রকমের কাপড়গুলো আপনারা নিতে পারবেন। এটাও আছে একশো টাকা করে। এটা কি কাপড়? নেটের।
নেট, নেট
নেটের। আচ্ছা, এটা হচ্ছে নেটের উপরে আছে। যারা এই ধরনের কাপড়গুলো আপনারা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন।
আশি টাকা, খালি আশি টাকা,
শুধুমাত্র আশি টাকা করে গজ হবে। এটার বহর কতখানি হবে ভাইয়া?
আড়াই হাত।
আড়াই হাত পানা করে বহর হবে। এটা এটার মধ্যে কালার দিতে পারবেন? দুই চারটা কালার হবে।
না, এটা এটা একটা কালারে আছে,
আচ্ছা, এটা এখন আপাতত একটা কালারই আছে ভাইয়ার কাছে। এটা কি কাপড় ভাইয়া?
নেটের উপরে
এটা হচ্ছে নেটের উপরে। আচ্ছা, এটা হচ্ছে নেটের উপরে আছে, এই যে এই টাইপের আছে। কত করে গজ আছে ভাইয়া?
খালি সত্তর টাকা,
এটা হচ্ছে অনলি অন সত্তর টাকা কিন্তু গজ আছে। এই দেখেন, এটা হচ্ছে তিন হাত পানা বহর, এটাও হচ্ছে আড়াই হাত পানা বহরের মধ্যে আপনারা পাবেন।
ইন্ডিয়ান, আড়াই হাত, আড়াই,
আর এটা হচ্ছে ইন্ডিয়ান একটা গজ কাপড়। তো শুধুমাত্র কত?
সত্তর।
শুধুমাত্র সত্তর টাকায় আপনারা নিতে পারবেন। ভাইয়া এই থ্রি পিসগুলো কত করে আছে? এগুলো
ছয়শো পঞ্চাশ প্যাটেল, সানটেক্সের প্যাটেল
ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ। এটা দুই হাত পানা, দুই হাত পানা।
এটার গজ কত করে আছে ভাইয়া?
এটা ষাট টাকা বোন।
এটা ষাট টাকা করে গজ আছে। এটা কতখানি পানা হবে?
দুই হাত পানা।
দুই হাত পানা বহর। ওগুলো কত করে আছে?
এগুলো সত্তর টাকা।
সত্তর টাকা করে। এগুলো কি ফেব্রিক?
এগুলো গ্রামীণ গোল, আমাদের কোম্পানি।
আচ্ছা আচ্ছা, গ্রামীণ গোল। আচ্ছা, এটাও আপনারা পঞ্চাশ টাকায় পাবেন। তো এরকম সুন্দর সুন্দর কাট পিসগুলো কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। আর তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে আপনারা যখন আসবেন এখানে অবশ্যই আপনাদের পছন্দ মতো আপনারা দেখে বেছে নিতে হবে আপনাদেরকে। এবারে এই মার্কেটটার লোকেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে এক ঝলকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ইসলামপুরের বাবুবাজার থানা। আর এই যে রোডটা দেখানো হচ্ছে এই রোডটার দুই ধার দিয়ে কিন্তু আপনারা এই মার্কেটটা পেয়ে যাবেন। তো প্রতি শুক্রবার কিন্তু ইসলামপুরের বাবুবাজারের এই রাস্তা দিয়ে কিন্তু এই মার্কেটটা বসে। আর এই মার্কেটটা যে সময়টাতে বসে সেটাও আমি বলে দিচ্ছি। এটা বসে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। দুইশো বিশ করে আছে এগুলো না? কতখানি বহর হবে?
পাঁচ হাত বহর। আর যদি একটা চাদরের জন্য নিতে চাই, একটা বেডের জন্য, তাহলে তো এটা মাঝখানে কি জোড়া পড়বে? জোড়া পড়বে না। কয় গজ দিয়ে বানাতে পারবো এটা?
একদম কিং সাইজ কাঠ, তিন গজ লাগবে, পাঁচ হচ্ছে তিন গজ লাগবে,
কিং সাইজ খাট, দুটো বালিশের কভার সহ একটা চাদর হবে, চার গজ লাগবে।
চার গজ,
তো কত দাম আসবে?
আটশো আশি।
আটশো আশি। মাঝখান দিয়ে সেলাই পড়বে যদি একটা আমি বিছানা, ও মাঝখান দিয়ে সেলাই পড়বে না, বড়ই আছে।
না না, জোড়া পড়বে।
আচ্ছা, জোড়া পড়বে না। না, আপনার হাতেরটা কত?
এটা হলো এটা হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। তাহলে হচ্ছে
ছয় হাত পানা, কাপড় কম লাগবে।
কতখানি লাগবে, কয় গজ লাগে?
এটা আড়াই গজের চাদরের বড় কাঠ।
আর বিছানা বালিশের কাভার
বালিশের কাভার আপনি কয়টা বালিশ?
দুইটা বালিশ?
ফুল বালিশ আছে
না না, কল বালিশ নাই, দুইটা বালিশ দিয়ে
এক গজ, সাড়ে তিন গজ লাগবে এটা।
সাড়ে তিন গজ। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলিদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।